নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমাদের সংসারের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে দিনটা একটু আমার কাছে স্পেশাল, কারণ আজ আমার জন্মদিন। তোমরা সবাই আমাকে ভালোবাসা দিও। একটা সুন্দর সকাল শুরু হয়েছে। আর এবছর জন্মদিনটা একটু স্পেশাল, কারণ এবছর আমার বাবু আছে আমার সাথে। আমি আমার বিয়ের পরে 5 বছর আমি তো সন্তান হয়নি, আমার অনেক মন খারাপ হতো। প্রত্যেক বছরই জন্মদিনটা মন মরা হয়েই থাকতাম। এই বছর আমার ছেলে হয়েছে, ওই জন্য একটু বেশি আমার আনন্দ। তাই এই বছরের জন্মদিনটা একটু আলাদা করে কাটিয়েছি, যদিও নিজের পরিবারের সাথেই কাটিয়েছি। সকালবেলার একটু কাজ সেরে তারপর এই যে আমার শাশুড়ি মা জামা কাপড় ধুচ্ছিলো, আমিও ভিজিয়ে রেখেছি, এগুলো কাচতে হবে। এইভাবে সারাদিন এই ছেলের সাথে একটু খেলাধুলো করছিলাম। তারপরে সন্ধেবেলা আজকে আমার বাবা এসেছিলো, সন্ধেবেলায় ওই আমরা বাড়ির সবাই মিলে একটু কেক কেটেছিলাম, এই আর কি। দেখো বন্ধুরা, ছোট্ট একটা ভিডিও করেছি, আশা করি তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো। আর কি বলবো, বেশি তো এখন তো মানে বয়স হয়ে যাচ্ছে দিন দিন, এখন তো আর অত বড় করে ঘটা করে জন্মদিন করতে একটু লজ্জাও করে। আমরা তো সেরকমভাবে কোনোদিন করিনি, আমরা সবসময় পারিবারিকভাবে ছোট করেই করতাম। বিয়ের আগে মা পায়েস করতো বাড়িতে, ওইভাবেই পায়েস খেতাম। আমি যা যা খেতে পছন্দ করতাম সেগুলো মা রান্না করে দিত, ওইভাবেই জন্মদিন আমরা করেছি। বাইরে বন্ধুবান্ধবের সাথে সেরকম জন্মদিন আমি কোনোদিনও করিনি। এই পরিবারের সাথে, এই যে আমার বাবা, যে আমার দিদি শাশুড়ি মানে ঠাকুমা, আমার হাজব্যান্ডের ঠাকুমা, যে আমার জা, জায়ের ছেলে, ওটা একটা ভাই, ওর নাম রুদ্র। আর এই যে আমার শাশুড়ি মা, আমার পুচকু সোনাটা ওনার কোলে বসে আছে, দেখো তোমরা। আর এই যে আমার হাজব্যান্ড আমার জন্য পায়েস আনতে গেছিলো। আর এই শাড়িটা মা আমাকে দিয়েছিল, তাই ভাবলাম জন্মদিন আজ এই শাড়িটা পরি। শাড়িটা বেশ ভালো লাগছিলো, কালারটাও আমার খুব পছন্দ হয়েছে। আর সবচাইতে একটু বেশি আনন্দের কথা সেটা হচ্ছে হাজব্যান্ড আমাকে, আমি ফুল পছন্দ করি, জন্মদিনে আমাকে ফুল এনে দিয়েছিল, আর একটা মোবাইলও গিফট করেছে। ফোনটা তোমাদের দেখিয়েছি, দেখো ভিডিওতে।
এই পায়েস রান্না করেছিলাম। আর শনিবার ছিল, শনিবারে আমাদের এই বাড়িতে আমরা নিরামিষ খাই। অ্যাকচুয়ালি আমরা খাই না, মানে আমার শ্বশুর শাশুড়ি মা ওনারা নিরামিষ খান, আমরা মাঝে মাঝে ডিম ফিম খেয়ে নিই। যাই হোক, তবু আজ নিরামিষ রান্নাই হয়েছিল। রাত্রেবেলা ওই রাইস আর আলুর দম হয়েছিল। আর দুপুরের খাবার কিছু ছিল, ডাল, লাউয়ের তরকারি হয়েছিল নিরামিষ, সেগুলো ছিল। এই আমরা নিজেরা একটু খাওয়া দাওয়া করেছিলাম। আর রাত্রেবেলা তারপর বাবু খেলছিল, খেলাধুলার পরে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। এই ছোট্ট একটা ব্লগ, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো বন্ধুরা। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। একটা ছোট্ট চ্যানেল, তোমরা সবাই সাবস্ক্রাইব করলে অবশ্যই আমার খুব ভালো লাগবে, আরও ভিডিও করার উৎসাহ পাবো। টাটা বন্ধুরা, গুড নাইট, সবাই ভালো থেকো।